একাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের জন্য উপস্থাপন করছি তোমাদের বাংলা বিষয়ের বাংলা সাজেশন দু হাজার পঁচিশ, যে সাজেশনটি অব্যর্থ, অবশ্যই কমন পাবে। তো শিক্ষার্থীরা, অবশ্যই তোমরা মনোযোগ সহকারে সাজেশনটি ফলো করবে, প্র্যাকটিস করবে, অবশ্যই সফলতা পাবে আর শেয়ারের মধ্য দিয়ে বন্ধুদের দেখতে সাহায্য করে দেবে। এখন আমি তোমাদের সম্মুখে উপস্থাপন করব কোশ্চেন স্ট্রাকচার, অর্থাৎ কিভাবে কত নম্বরের কোন অধ্যায় থেকে প্রশ্ন আসবে, কত নম্বর আমাদের করতে হবে, কটি প্রশ্ন করতে হবে, সে সম্পর্কিত একটি পূর্ণাঙ্গ স্ট্রাকচার তোমাদের সম্মুখে উপস্থাপন করছি। গল্প থেকে আসবে দুটি প্রশ্ন, করতে হবে একটি, পাঁচ গুণিতক এক সমান পাঁচ। তবে এই পাঁচ নম্বরের প্রশ্নটি দুই যুক্ত তিন এইভাবে ভেঙে আসবে। কবিতা থেকেও একই রকম আসবে দুটি প্রশ্ন, করতে হবে একটি, পাঁচ গুণিতক এক সমান পাঁচ। নাটক থেকে আসবে দুটি প্রশ্ন, করতে হবে একটি, পাঁচ গুণিতক এক সমান পাঁচ। এরপর আসবো পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, এখান থেকে আসবে চারখানা প্রশ্ন, করতে হবে একটি, পাঁচ গুণিতক দুই সমান দশ। তারপর আসবো বাংলা শিল্প, সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস, এখান থেকে আসবে তিনটি প্রশ্ন, করতে হবে একটি, পাঁচ গুণিতক এক সমান পাঁচ। এরপর সবশেষে আসবো প্রবন্ধ রচনা, আসবে দুটি প্রশ্ন, করতে হবে একটি, দশ গুণিতক এক সমান দশ। তো শিক্ষার্থীরা, এইভাবে তোমাদের সম্মুখে তুলে ধরলাম তোমাদের বাংলা পরীক্ষার কোশ্চেন স্ট্রাকচার। এখন আমি একে একে সাজেশন তোমাদের সম্মুখে তুলে ধরব। প্রথম গল্প, এও আসবে দুটি প্রশ্ন, করতে হবে একটি। প্রথমত ছুটি, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত। এই ছুটি থেকে যে সমস্ত দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেগুলি তোমাদের সামনে একে একে উপস্থাপন করছি। এরপর উপস্থাপন করব তেলেনাপোতা আবিষ্কার, প্রেমেন্দ্র মিত্র রচিত দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে তেলেনাপোতা আবিষ্কার থেকে যে প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ সেগুলি উপস্থাপন করছি একে একে। এরপর আসবো কবিতা, এখান থেকেও আসবে দুটি প্রশ্ন, করতে হবে একটি, পাঁচ গুণিতক এক, যার প্রথম বিখ্যাত কবিতা ভাব সম্মিলন, বিদ্যাপতি রচিত। এখান থেকে যে সমস্ত প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ সেগুলি তোমাদের সম্মুখে উপস্থাপন করছি। তারপর আসবো নুন, জয় গোস্বামী রচিত। এখান থেকেও যে সমস্ত প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ সেগুলি তোমাদের সম্মুখে উপস্থাপন করছি।
তারপর আসবো লালন শাহ ফকিরের গান, লালন শাহ রচিত। এখান থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি রয়েছে সেটি উপস্থাপন করছি। তারপর আসবো নাটক, এখান থেকে আসবে দুটি প্রশ্ন, করতে হবে একটি। আগুন নাটক বিজন ভট্টাচার্য রচিত। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে আগুন নাটক থেকে যে সমস্ত প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ সেগুলি একে একে তোমাদের সামনে উপস্থাপন করছি। এরপর আসবো পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, আসবে চারটি, করতে হবে দুটি, পাঁচ গুণিতক দুই দশ। তোমাদের যে বিখ্যাত পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ সেটি হলো পঞ্চতন্ত্র, সৈয়দ মুস্তফা আলী রচিত। এখান থেকে দুটি প্রবন্ধ তুলে ধরব, আছে চারটি। প্রথম প্রবন্ধ হলো বইকেনা। বইকেনা থেকে যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে তা একে একে তোমাদের সামনে উপস্থাপন করছি। তারপর আসবো আজব শহর কলকাতা, এখান থেকেও যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন সেগুলি তোমাদের সামনে উপস্থাপন করছি। এরপর আসবো বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস, এখান থেকে আসবে তিনটি প্রশ্ন, করতে হবে একটি। যে প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ সেগুলি তোমাদের সম্মুখে তুলে ধরছি। প্রথম বাংলা সাময়িক পত্রের উদ্ভব ও বিকাশ, এখান থেকে প্রশ্নগুলি দেখো। তারপর আসবে বাংলা গদ্য প্রবন্ধের ধারা, এখান থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেগুলি একে একে তোমাদের সামনে তুলে ধরছি। এরপর আসবো লোকসাহিত্য, খুবই গুরুত্বপূর্ণ অধ্যায়, এখান থেকে মোট চারখানা প্রশ্ন উপস্থাপন করছি, এইগুলো থেকে অবশ্যই তোমরা কমন পাবে। তারপর প্রবন্ধ রচনা, যে কোনো একটি আসবে। যে প্রবন্ধগুলি দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে খুবই গুরুত্বপূর্ণ সেগুলি একে একে তুলে ধরছি। বিজ্ঞান বনাম কুসংস্কার, দৈনন্দিন জীবনে বিজ্ঞান, বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, বিজ্ঞান পাঠ ও বিজ্ঞান মনস্কতা, বাংলার উৎসব, বিশ্ব উষ্ণায়ন, ছাত্র জীবন, চরিত্র গঠনে খেলাধুলা, বিজ্ঞাপন ও দৈনন্দিন জীবন। তো শিক্ষার্থীরা, এইভাবে তোমাদের সম্মুখে উপস্থাপন করলাম তোমাদের দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে বাংলার পূর্ণাঙ্গ সাজেশান। অবশ্যই তোমরা ফলো করে চলবে, অবশ্যই সফলতা পাবে। ধন্যবাদ।